Illiberal এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সংকীর্ণ, কৃপণ, অনুদার, অল্পপ্রাণ, হীনমনা, সংকীর্ণচেতা, নীচ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ন্যারো, স্টিঙ্গি, নিগার্ডলি, আনজেনারাস, মাইজারলি ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় লিবারেল, জেনারাস এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Rahim is illiberal person.